আজকে প্রায় এক বছর পর কাঁচামরিচের ঝাল দিয়ে জামের চাটনি খেয়ে আমাদের সবার অবস্থা খুব খারাপ হয়ে গেল। কয়েকদিন ধরে দেখতেছি বাড়ির পাশের জাম গাছটার জামগুলো পেকে মাটিতে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমি ভাবলাম জামের চাটনি করে খেলে কেমন হয়। যেই ভাবা সেই কাজ, দুইজন ছোট ভাইকে উঠিয়ে দিলাম গাছে জাম পাড়তে। তারা গাছ থেকে অনেকগুলো জাম পেড়ে সেগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কাঁচামরিচ ও লবণ মিক্স করে সুন্দরভাবে জামের চাটনি বানাতে শুরু করলো। আর আমি এদিকে কয়েকজন বড় ভাইকে জামের চাটনি খাওয়ার দাওয়াত দিতে গেলাম। এই ভিডিওটি আমার কয়েকদিন আগের শুট করা, অতিরিক্ত ব্যস্ততার কারণে এডিট করতে পারিনি। জামের চাটনি বানানো মোটামুটি প্রস্তুত, আর এদিকে আমাদের আমন্ত্রণকৃত বড় ভাইয়েরাও চলে এসেছে। তারা জামের চাটনি খাবে ঠিকই, কিন্তু কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। এদিকে কাঁচামরিচের ঝাল খেয়ে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেল। আর এই বড় ভাই এক্সট্রা একটা কাঁচামরিচ নিয়ে খেয়ে সাবার করে ফেলল। আমি তো পুরোই অবাক, এত পরিমাণ ঝালের ভিতরেও আবার কিভাবে এক্সট্রা ঝাল খায়। আমি খুবই দুঃখিত, আপনাদেরকে দাওয়াত না দিয়ে আমি একা একাই জামের চাটনি খেলাম। তবে আমি কথা দিলাম, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে অবশ্যই সামনে বছর জামের মৌসুমে দাওয়াত পাবেন ইনশাআল্লাহ। আজকে প্রায় এক বছর পর কাঁচামরিচের ঝাল দিয়ে জামের চাটনি খেয়ে আমাদের সবার অবস্থা খুব খারাপ হয়ে গেল। কয়েকদিন ধরে দেখতেছি বাড়ির পাশের জাম গাছটার জামগুলো পেকে মাটিতে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। তাই আমি ভাবলাম জামের চাটনি করে খেলে কেমন হয়। যেই ভাবা সেই কাজ, দুইজন ছোট ভাইকে উঠিয়ে দিলাম গাছে জাম পাড়তে। তারা গাছ থেকে অনেকগুলো জাম পেড়ে সেগুলো সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কাঁচামরিচ ও লবণ মিক্স করে সুন্দরভাবে জামের চাটনি বানাতে শুরু করলো। আর আমি এদিকে কয়েকজন বড় ভাইকে জামের চাটনি খাওয়ার দাওয়াত দিতে গেলাম। এই ভিডিওটি আমার কয়েকদিন আগের শুট করা, অতিরিক্ত ব্যস্ততার কারণে এডিট করতে পারিনি। জামের চাটনি বানানো মোটামুটি প্রস্তুত, আর এদিকে আমাদের আমন্ত্রণকৃত বড় ভাইয়েরাও চলে এসেছে। তারা জামের চাটনি খাবে ঠিকই, কিন্তু কেউ ক্যামেরার সামনে আসতে চায় না। এদিকে কাঁচামরিচের ঝাল খেয়ে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেল। আর এই বড় ভাই এক্সট্রা একটা কাঁচামরিচ নিয়ে খেয়ে সাবার করে ফেলল। আমি তো পুরোই অবাক, এত পরিমাণ ঝালের ভিতরেও আবার কিভাবে এক্সট্রা ঝাল খায়। আমি খুবই দুঃখিত, আপনাদেরকে দাওয়াত না দিয়ে আমি একা একাই জামের চাটনি খেলাম। তবে আমি কথা দিলাম, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে পাশে থাকেন তাহলে অবশ্যই সামনে বছর জামের মৌসুমে দাওয়াত পাবেন ইনশাআল্লাহ।